জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। আর এই আচারটা তো আমার ফ্যামিলির প্রত্যেকটা সদস্যরা এত বেশি পছন্দ করে যে করার সাথে সাথেই শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হাজির হয়ে গেলাম জলপাই দিয়ে মজাদার স্বাদের একটি আচারের রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। এখানে আমি প্রায় 2 কেজির মতো জলপাই নিয়েছি। জলপাইগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি জলপাইগুলোকে সিদ্ধ করে নিব। আমি পানির মধ্যে দিয়ে দিয়েছি আর এই জলপাইগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। যখন কয়েকটা বলক উঠে আসবে সেই পর্যায়ে আমি জলপাইগুলো নামিয়ে নিব। এখানে খুব বেশি সিদ্ধ করব না, তাহলে কিন্তু জলপাইগুলো পানির সাথে একদম মিশে যাবে। যেহেতু সিজনের শেষ সময় এই জলপাইগুলো অল্পতেই গলে যাবে। এখানে পানিটা বলক উঠে আসছে আর আমি এই পর্যায়ে কিন্তু জলপাইগুলো নামিয়ে নিব। জলপাইগুলো নামিয়ে পানিটা ঝরিয়ে নিব। এখানে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি আর জলপাইয়ের যে পানিটা থাকে এই পানিটা দিয়ে কিন্তু জেলি তৈরি করা যায়। এই পানিটা দিয়ে খুব সুন্দরভাবে মজাদার স্বাদের জেলি তৈরি করা যাবে। আমি এখন জলপাইগুলোকে একটু গলিয়ে নিব। সবগুলো জলপাই আমি এখানে গলিয়ে নিচ্ছি। গলানো হয়ে গেলে আমি একটু রোদ লাগিয়ে নিব। এখানে রোদ্রে না দিলেও চলবে, কিন্তু আমি একটু রোদ দিয়ে দিব, এতে করে ভালো হবে। আর যদি রোদ না লাগাই তাহলে সরাসরিও কিন্তু আচারটা বানানো যাবে, কিন্তু আমি একটু রোদ লাগাই, যেহেতু এখন অনেক রোদ বাইরে, তাই ভাবলাম একটু রোদ্রে দিয়ে রাখি। আর আমি সারাদিনের জন্যই রোদ্রে দিয়েছিলাম। এখানে জলপাইগুলো সবগুলো গলানো হয়ে গেছে আর ছিদ্রযুক্ত চালনের মধ্যে দিয়ে দেবো, এতে করে নিচে পানি জমে থাকবে না। জলপাইগুলো রোদ্রে দিয়ে আমি এখানে মশলাটা বানিয়ে নেব। এখানে আমি পাঁচফোড়ন নিয়ে নিলাম। পাঁচফোড়নের মধ্যে আমি মৌরি, জিরা, মেথি আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। সবগুলো ভেজে আমি গুঁড়া করে নিব। এখানে আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। আর আচারের এই মশলাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অবশ্যই এই মশলাটা আচারে দিতেই হবে, তা নাহলে কিন্তু আচারের ফ্লেভারটা আসবে না। এখানে মশলাটা গুঁড়া করা হয়ে গেছে। আর যে শুকনো লঙ্কাগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোকেও আমি একটু গুঁড়া করে নিব। শুকনো লঙ্কাটাও মচমচা করে আমি ভেজেছি আর এখানে গুঁড়া করে রেখে দিব। মশলাগুলো গুঁড়া করা হয়ে গেলে আমি যে জলপাইগুলো শুকিয়ে রোদ্রে দিয়েছিলাম সেগুলো নিয়ে আসবো। আর এখানে কিন্তু জলপাইগুলো এরকম শুকিয়েছে, সেই পর্যায়ে আমি আচারটা বানিয়ে নিব। প্রথমে আমি দিয়ে দেবো একটা প্যানে সরিষার তেল। আর এই আচারের ক্ষেত্রে কিন্তু সরিষার তেলটাই দিতে হবে, সরিষার তেল না দিলে কিন্তু আচারটা ভালো হবে না। আর এখানে আমি 2টা রসুন নিয়েছি আর রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি, সরিষার তেলের মধ্যে দিয়ে দিব।
রসুনগুলো হালকাভাবে তেলের মধ্যে ভেজে দিব আর ফ্লেভারের জন্য দুটো আস্তা শুকনা মরিচ দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে যে জলপাইগুলো আমি রোদ্রে শুকিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আমি সবগুলো জলপাই এখানে দিয়ে দিচ্ছি। আমি জলপাইগুলো দিয়ে এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিব। এখানে আমি 2 কেজি জলপাইয়ের জন্য 1 কেজি পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। এখানে আমি একটু মিষ্টিটা কম দিব, আর যদি মিষ্টি একটু বেশি খেতে চাই তাহলে মিষ্টি আর একটু বাড়িয়ে দিব। এখানে চিনিটা দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আর এখন এই পর্যায়ে কিন্তু আচারটাকে নাড়ার উপর রাখতে হবে, তা না হলে কিন্তু নিচে একদম লেগে যাবে আর আচারটা পুড়ে যাবে। আর আগুনের আঁচটা একটু কম রাখতে হবে। আমি আগুনের আঁচটা কম রেখেছি আর একদম নাড়ার উপর রেখেছি। যখন দেখব চিনিটা একদম গলে শুকিয়ে যাবে সে পর্যায়ে আমি পাঁচফোড়নটা দিয়ে দিব। মশলাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে অল্প আঁচে রান্না করে নিব। আলহামদুলিল্লাহ হয়ে গেল মজাদার স্বাদের টক ঝাল মিষ্টি এই জলপাইয়ের আচারটা। এখানে আমি কোনো ভিনেগার ইউজ করিনি, কারণ এই আচারটা খেতে আমার বাচ্চাদের বা বাচ্চার বাপের খুব বেশি দিন লাগবে না, বড়জোর 1 সপ্তাহ লাগবে। কাজেই আমাকে এখানে ভিনেগার দিতে হয়নি, সংরক্ষণের দরকার নেই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।